ওঠো, জাগো, কাজ শুরু করে দাও, অলসতা ছেড়ে দাও, কর্মঠ হও, কাজ করো, এগিয়ে চলো। তুমি হচ্ছে একটা বড় যোদ্ধা, বড় বীর, বড় সৈনিক। সৈনিক হতে হবে চিতা বাঘের মতো, একদম বাঘের মতো সাহস থাকতে হবে, সাহস নিজের মনে আনতে হবে, নিজের মনে জোর আনতে হবে। এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। অলসতা ত্যাগ করো, অলসতা ত্যাগ করো। তুমি হচ্ছে একটা বড় যোদ্ধা। সময়কে হার মানাও, সময়কে কাজে লাগাও, সময়ের সাথে যুদ্ধ করো, সময়ের সাথে লড়াই করো। সময় তোমাকে কাজের সঙ্গে সঙ্গে মূল্য দেবে। আর ঘুমিও না, জেগে ওঠো। প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগাও, প্রত্যেকটা সেকেন্ড কাজে লাগাও, প্রত্যেকটা দিন কাজে লাগাও। অনেক ঘুমিয়েছো, আর ঘুমিও না। ওঠো, জাগো, কাজ করো, এগিয়ে যাও। জবাব দেবার জন্য জবাব দিতে হবে তাদের, যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমাকে অপমান করেছে, তাদের জন্য নিজেকে তৈরি করো, নিজেকে বানাও। অবহেলার জবাব দাও, অপমানের জবাব দাও। তুমি যখন দাঁড়াবে, তুমি যখন নিজের পরিচয় বানাবে, তখন সব অপমানের জবাব তুমি নিজেই দিয়ে দেবে, সব অবহেলার জবাব তুমি নিজেই দিয়ে দেবে। তাই ওঠো, আর ঘুমিও না, জাগো, কাজ শুরু করে দাও। সফলতা পেতে হবে, আর ঘুমুলে চলবে না। আলসেমি আর একদম নয়। প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাও, শত্রুগুলোকে বুঝিয়ে দাও তুমিও পারবে, তুমিও সেরা, তুমিও চ্যাম্পিয়ন। প্রত্যেকটা শত্রুকে বুঝিয়ে দাও, যারা তোমাকে বারবার আঘাত করেছে, যারা তোমাকে বারবার অপমান করেছে, যারা তোমাকে বারবার অবহেলা করেছে, তোমাকে দুমড়ে মুচড়ে দিয়েছে, তাদের জন্য তুমি ওঠো, লড়াই করো, জাগো। জবাব দিতে হবে তোমাকে, জবাব দিতেই হবে, জবাব দিতেই হবে, জবাব দিতেই হবে।